বিজেপির মহিলা মোর্চার বৈঠকে হামলার অভিযোগকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। ঘটনাটি শীতলকুচির গোসাইরহাট গ্রাম পঞ্চায়েতের গাছতলা এলাকার। বৈঠকে হামলার পাশাপাশি বাঁশ উপড়ে ফেলে দেওয়ার অভিযোগ উঠল শাসক দলের বিরুদ্ধে। জানা গেছে, আজ ওই এলাকায় এক বিজেপি কর্মীর বাড়ির উঠোনে মহিলা মোর্চার বৈঠক ছিল, আর সেই সভায় তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা চালায় বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় শীতলকুচি থানার পুলিশ। পাশাপাশি ঘটনাস্থলে আসেন শীতলকুচি বিধানসভার বিজেপি বিধায়ক বরেন চন্দ্র বর্মনও। তবে অভিযোগ অস্বীকার তৃণমূল জেলা চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মনের। তিনি বলেন, দলের এখনো দুর্দিন আসেনি যে তৃণমূল বিজেপির সভামঞ্চ ভাঙবে, নিজেরাই ভেঙে খবরের আলোয় আসার জন্য তৃণমূলের নাম দিচ্ছে।
মহিলা মোর্চার পাঁচ নম্বর মণ্ডলে একটা বৈঠক ছিল, আর এই বৈঠক আমাদের সম্মানীয় সাংসদ নিশীথ প্রামাণিকজি আমাদের বলেছেন এই বৈঠক করবার জন্য। আমাদের যথারীতি এখানে প্যান্ডেল তৈরি হয়েছিল, অলরেডি সেটা নির্মাণ হয়ে গিয়েছিল। কিছুক্ষণ আগে এই তৃণমূলের গুন্ডা বাহিনী এসে আমাদের এই প্যান্ডেল ভেঙে দেয়। বিউটি বর্মনের উপর লাঠি তোলে, সেই লাঠি যদি মনোজ বর্মন না আটকায় তো এতক্ষণ হয়তো বিউটিকে হসপিটালাইজড হতে হতো। তো এই তো হচ্ছে তৃণমূলের সংস্কৃতি। আজকে ভারতীয় জনতা পার্টির একটা মহিলা মোর্চার বৈঠক হবে, সেই বৈঠক করা যাবে না। এ কোন ধরনের সন্ত্রাসী চলছে? আমরা এই বৈঠক করবার জন্যে, মিটিং করবার জন্যে আইসি সাহেবকে, ওসি সাহেবকে আমাদের শীতলকুচি আমরা পারমিশন নিয়েছি। আমরা সবাইকে জানিয়েছি যে আমাদের আজকে মহিলা মোর্চার একটা বৈঠক আছে। আমাদের কর্মীর বাড়িতে, একেবারে খোলা নেই, উঠোনে, আমরা কোনো জায়গায় নেইনি, আমাদের বাড়িতে বাড়িতে একটি প্যান্ডেল করা হয়েছে। মাইক থাকলো না, ঠিক আছে, আমরা স্টেজ করেছি, সেই স্টেজ মঞ্চ ভেঙে দিয়েছে। এই কোন ধরনের কালচার? দু হাজার উনিশ সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে এইভাবে আটকানো যাবে না। আজ যে সমস্ত তৃণমূলের বন্ধুরা এই অন্যায় কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে একবার বলতে যাচ্ছি, আপনারা শুধরিয়ে যান, শুধরিয়ে যান। আপনাদেরও এখানে বসবাস করতে হবে, আপনারা মঙ্গল গ্রহে গিয়ে বসবাস করবেন না। সবসময় এই দেখতে হয়, ভারতীয় জনতা পার্টি এর রাজনীতি করে না, ভ্রষ্টাচারের রাজনীতি করে না, এই দমন দমন পীড়নের রাজনীতি করে না, সন্ত্রাসের রাজনীতি করে না। এইটুকুই বলবার।
এটা সর্বৈব মিথ্যা কথা। তৃণমূল কংগ্রেস এ কাজ করতে পারে না, যেহেতু বিজেপির ওখানে অন্তর্দ্বন্দ্ব রয়েছে, নব্য নবীন এবং পুরানো, তারাই এই কাজ করে খবরের আলোকে আসতে চেষ্টা করছে।
মানে আহ, সেখানে জেলা সভানেত্রী আসার কথা ছিল।
শোনেন, ওরাই ভাঙছে, খবরের কাগজে আসার জন্য এই কাজ করেছে। আমাদের তৃণমূল কংগ্রেসের এমন দুর্দিন হয়নি বিজেপিদের সভামঞ্চ ভেঙে খবরের আলোকে আসতে হবে, এরকম দুর্দিন আসে।
উৎসব, অনুষ্ঠান, পুজো কিংবা এমনি সময় অত্যাধুনিক হেয়ার কাটিং এর সাথে নিজেকে আরও আকর্ষণীয় করে তুলতে চান? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। এই প্রথম অত্যাধুনিক সেলুন উপহার দিতে আপনাদের মাথাভাঙা শহরে হাজির Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে hair cut, hair spa, hair colour, hair treatment, straightening, facial, pedicure, manicure সহ সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। তাহলে আর দেরি কিসের? নিজেকে আরও সৌন্দর্যায়নের লক্ষ্যে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড, মাথাভাঙা, কোচবিহার। আমাদের যোগাযোগ number nine nine three two two three two triple seven.